Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো নেই, তবে মোটামুটি আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছাতে চলে এসেছি। তো আমার ঘরের বিছানাটা আগেই গোছানো হয়ে গেছে, ওই ঘরে কৌশিক আর বিট্টু টিভি দেখছে। আর এই যে এই ঘরে চলে আসলাম আমার মায়ের ঘরে। আমার মা আর রাজ শুয়েছিল এইখানে। তো এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দেবো। আর আমার মা ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে অলরেডি। আজকে রবিবার, রবিবারের স্পেশাল মেনু কিছুই হবে না আজকে, জানি না মা কি রান্নাবান্না করছে। তো যা করছে করছে, আমি এদিকে ঘরবাড়িগুলো গুছিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের ভেতরে দড়ি টাঙিয়েছে, আসলে ভিজে জামা কাপড় কিছুই শোকাচ্ছিল না, তার জন্য ঘরের মধ্যে দিয়েছিল দড়ি টাঙিয়ে। তো দড়িটা আবার খুলে ফেলতে হবে পরে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর তার মধ্যে আমার অনলাইন থেকে একটা পার্সেল চলে আসলো, তো তোমাদেরকে এখন দেখালাম না, পরে দেখাবো, ঠিক আছে? তো আবার চলে আসলাম ঘরে, এবার আমি ঘর বাড়ি গোছাবো। আর আজকে ক্যামেরা, রাজ ক্যামেরাটা ধরেছে, তাই ওর সাথে আমি একটু মজা করছিলাম। আসলে অফ ক্যামেরা সারাক্ষণই এমনই করতে থাকি, আর অন ক্যামেরা সেটা তোমাদের সঙ্গে দেখানো হয় না। আসলে নিজে ক্যামেরা করি তো সেই জন্য, যখন অন্য কেউ ক্যামেরা করে সেই ক্যামেরায় ধরা পড়ে। আসলে নিজে যখনই ক্যামেরা করি তখন তো তোমাদের সামনে পরিপাটি হয়ে আসি, আসল মানে আমার নিজের আসলটা তোমাদের সামনে আসে না, কারণ ক্যামেরার সামনে আসলেই সবাই একটু ভালোভাবে কথা বলে, ঠিকঠাক কথা বলে। তো যাই হোক, তো এখন আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে স্নান টান করে আসবো। মারও ওদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ঘুম থেকে উঠেই বিছানা গোছাতে চলে আসিনি, ঘুম থেকে ওঠা উঠে চাটা সব খাওয়া হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তারপরে চলে এসেছি মানে বিছানা গোছাতে। আর দিদি তো সকালে সব কাজ করেই দিয়ে যায়, তো ঘরটার মোছার কোনো ঝামেলা নেই। আগে তো কত কাজ করতাম, কাজ করতে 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 পাগল হয়ে যেতাম সারাটা দিন। ঘর মোছা থেকে শুরু করে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, পায়খানা বাথরুম পরিষ্কার করা। এখনও করি পায়খানা বাথরুম, ওগুলো তো আর কাজের দিদি করেন না, ওগুলো আর দেখানো মানে বলা হয় না। তারপরে এই যে আমার মায়ের রান্নাবান্না হয়ে গেছে। আজকে আমার মা দেখো নিরামিষ করেছে। আমার যা রাগ হচ্ছে না, আজকে রবিবার বলে কথা, কিন্তু আজকে না চিকেন না মাছ কিছুই হয়নি। আজকে আমার মা পটল দিয়ে কোকোনাট মানে হচ্ছে নারকেলের দুধ দিয়ে পটল দিয়ে রান্না করেছে। আর এইদিকে রান্নাবান্না কমপ্লিট, এখন গ্যাস ট্যাস মুছবে। আর আমার ঘর গোছানো কমপ্লিট, আমি ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এই যে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এবার স্নান করতে যাবো, এসে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। তো এই যে চলে এসেছে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করতে। তো আর এখন দেখাবো তোমাদের আজকে কী রান্না হয়েছে। আজকে তো আমার রান্না বান্নাগুলো একদমই পছন্দ হয়নি, আমার খেতেই ইচ্ছা করছে না। আর অন্য দিন হলে ঠিক আছে, কিন্তু আজকে যেহেতু রবিবার, আমার জন্য এই খাবারটা খেয়ে মানে মানতেই ইচ্ছা করছে না। তবুও কী করবো, খেতে হবে। আজকে চিকেন আনা হয়নি। তো এই যে হচ্ছে সেই পটল যেটা তোমাদের দেখাচ্ছিলাম, আর তার সাথে করেছে হচ্ছে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা কষা করে তরকারি। সয়াবিনটা তাও ভালোবাসি, কিন্তু পটল আমার খুব ভালো লাগে, কিন্তু বললাম না আজকে রবিবার যেহেতু, তো তোমরা অনেকে আবার কি ভাববে জানি না। আসলে রবিবার মানে চিকেন ডে, এটা একদম মাথার মধ্যে গেঁথে গেছে সেই ছোট্টবেলা থেকে। পাপা অল্প মাংস হলেও রবিবার দিন চিকেন আনবেই, এমন একটা ব্যাপার।
আমার একার জন্য এনে দিতে হয় তাও আনবে। তো সেই জন্য ছোটোবেলার থেকে একটা অভ্যাস, জন্ম থেকে, তার জন্য এই অবস্থা, বুঝলে। তো যাই হোক, চলো খেয়ে নিই।
তেলে
দেখি আজকে একটু ইয়ে আনতে পারি, ওই যে চিকেন স্কিন।
ঝাল, ওই তেলে ঝালে করলে তবু একটু খায়, আর না তো
তুমি যা তেলে ঝালে বলো না, বন্ধুরা আমাদের এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে সব। আজকে একটু ওই চিকেন স্কিন আনতে পারি। পরিষ্কার করাও ঝামেলা,
পরিষ্কার মাল বিক্রি হয় তো
পরিষ্কার বিক্রি হলেও তবে তো পরিষ্কার করতে হয় বাড়ি এনে।
সব ঝামেলা সব।
ওর মাংস কিনে রান্না করা ভালো,
ঝামেলা হাটাও, দেশ বাঁচাও।
কিন্তু ওগুলো খেতে যে কত ভালো লাগে, টেস্টি। তোমার এইখানটায় স্পট পড়েছে,
এই যে এই জায়গাটা আমার এমনি কালো, আর তাছাড়া বেশি পড়েছে ফেসে পার্লারে না গেলে হবে না, মুখে সাপ পড়েছে সব।
ট্যান পড়েছে, মেস্তা, কালো দাগ, ব্রণ। ক্রিম মাখতে হবে, নাইট ক্রিম মাখতে হবে রাত্রি করে।
পার্লারে নাইট ক্রিম আনার সময় কি আর আগে আমি পার্লারটা একটু ইয়েটা করে আসি, ম্যাসাজটা করে আসি ফেস।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো এখন বাজে সাড়ে সাতটা। তো সারা দুপুর ঘুমাইনি আজকে আমি আর রাজ, আজকে সারা দুপুর ফোন টোন দেখেছি, শুয়েছিলাম। মাও ঘুমায়নি আজকে, তাই না? মাও ঘুমায়নি, না ঘুমায়নি, আমরা সবাই ফোন দেখেছি।
বাবা ঘুমোয়নি। না ঘুমাই,
আমি আর রাজ ছোট ঘরে, আমার ঘরে, আর মা হচ্ছে বড় ঘরে।
আমি কিছু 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 সময় ফোন দেখিনি।
তো এই
এই ও খাইয়ে গেল,
যাবা যাবা যাবা।
জামা তো নেই তো, দুপুরবেলা এসে তো
যা হয়ে যায় ভালো ভালো হয়।
তো এই হচ্ছে বিট্টু, বিট্টু এখন এসছে অবশ্য,
কই জামা কই?
ওর দেখাচ্ছে কেন?
জামা আমি আনিনি।
ও দেখাচ্ছি না।
কেন? জামা আমি এনেছি, আমি তো মাল নিয়ে আসিনি।
তো কাকি এখন চা করছে, লিখার চা।
হ্যাঁ সেটাই।
আর তুমি?
আমার জন্য একটা
তোর আর কাকির লিখাচ্ছা।
ও স্পেশাল চা খাবে, দুধ চা
আর এই দেখো, দাঁড়াও,
আমি এখন এক থালা চুপ,
এক থালা।
এই
কারোর দেবো না
রিয়েলি
তুই আমাদের শেষ
এই দেখো এখন এক থালা চপ আর মুড়ি নিয়ে বসেছে।
যদি হয় তা দাও।
আজকে, কারোর দেবো না আজকে। আমি খুব কঠোর হব, কঠোর থেকে কঠোরতম হবো আজকে।
ওই হাত তুলেছে।
না নিজে না থাকলে কেউ কারোর না, আমি বুঝে গেছি এইবার।
ঠিক আছে ঠিক আছে।
এতদিন বুঝিনি, এতদিন বুঝিনি, এইবার বুঝেছি।
রোস্তম ভাবি, রোস্তম ভাবি এখন এই ইয়ে হয়েছে।
আর কাকি এখন লিকার চা করছে আমার আর কাকি, আমার আর কাকির জন্য।
আমি এই চপ একটাও খাবো না, তুই এই কথাটা মিলিয়ে গেলি না, তুই ছাড় না, তুই ছাড় না, না ও যা হওয়ার হয়ে গেছে, গল্প শোন না, ওসে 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 কথা বলতে হবে না।
আর এই হচ্ছে,
ওইটা আমার গেঞ্জি বড় হয়ে যাবে, আমার গেঞ্জি ব্লাউজ হয়ে যাবে, ঠিক ছেড়ে দেখি দেখ কি অবস্থা করে দেখ,
চিঙ্কির গায়ে দেওয়া ভালো।
আর এই হচ্ছে দুধ এনেছে, এখন দুধ চা খাবে তাই।
কি করি কি করি দেখ, এই কি করি দিয়ে
হ্যাঁ,
চেন নিয়ে আয় এখানে, তাড়াতাড়ি আয়।
কি আর কি মানে না আমি না না
এক এক থালায় খাবো, এক পাতে খাবো, শিগগির আয়।
একটাই খাবো, এক পাতে খাবো।
ইস, দুধটা দেখে কি ভালো লাগছে, এটা দুধ দেখ
আমুল স্প্রে না
না তুই গুগল পে না ফোন পে যাবো
একটু
কার? এই চিঙ্কু, এই হাতে
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
একদম ঠান্ডা ঠান্ডা।
একদম।
ক কাপ দুধ চা?
চারটে পাঁচটা পর।
আরে আমাদের লিকার চা, ওরা দুধ চা খাবে আরাম করে দেখ।
আমার ভাল লাগে না কিছু।
কি অবস্থা!
আমার হয়তো আবার লিকার চাই করতে হবে।
আমি আর করবো না লিকার চা।
দাম
হয়ে গেছে। এই রাস্তা দে।
কিরে কিরে ফোন করছে আমি বুঝতে পারছি না, ফোন আসছে না। তিনশো কুড়ি।
বল, এক পাতে খাবো।
আমি কি বলছি, ক কাপ দুধ দেবো?
ও এখন ফোন আসছে ওর এখন।
দু কাপ, তিন কাপ।
গুনে করো, নষ্ট করো না, যে কজন খাবা দুধ চা সেই কজন করো।
ওই মা,
আমার জন্য আমি তখন বলে দুধ চা।
কেন?
এক পাতে খাবো, এক পাতে উঠবো।
কেন চপ খেতে পারছো?
দুধ চা খাবো না।
তাহলে ঠিক আছে, ভালো ভালো ভালো।
জল দেবো কতটা?
তিন কাপ,
ছ কাপ চা উঠবে?
দু কাপ। তোমরা বলছিলে, বলছিল দেখা এক থালা চপ নিয়ে বসে, চপ কই গেল? একটা খাচ্ছে, মুখ লুকিয়েছে, ওই দেখো, ওই একটা খাচ্ছে, ওই একটা খাচ্ছে, দেখো ওই একটা
ও মুখ।
আমি খাইনি, আমি খাইনি, আর
খাচ্ছে। আমার দিয়েছিস তো একবার লাস্ট কর।
হুম।
চপই নেই দেখো।
হাতে তেল,
আমি তো হাত চাটছে, কি একটু চকলেট চকলেট খেয়েছি বলে দেখো কোথায় তেল, সব
হাতে তেল, ঠোঁটে তেল,
ওই
চকলেটের তেল।
দাড়িতে ঝুলছে আলুর চপ।
হুম, তোমার বউ
ওই মা, চপ কই?
বলছি কি বলবো আর?
নিজে চপ খেয়ে নিলে বলে একটাও নব্বই খেতে খাবো না।
আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওই প্যাটিস পার একটু প্যাটিস
কত একটু
ঠান্ডা হয়ে
আর ঠান্ডা দিয়ে তো
হঠাৎ জল ধরে খাই।
কত ভালো লাগছে দুধ চাটা, কিন্তু এ খেলে একদম শরীর খারাপ হবে মানে হবেই।
বেশি যেটা থাকবে আমি খেয়ে নেবো। হ্যাঁ
খাও।
বসে একটা হ্যাকার আছে, বিরাট হ্যাকার।
কৌশিক দাও,
পাঁচ মিনিট কথা বলবে তোমার একসঙ্গে, তোমার তিন চারটে ফোন একসঙ্গে ফোন ধরবে।
এই গ্যাস ফেলে দে, গরম হচ্ছে দূর।
হ্যাকার তো আছে তো, হ্যাকার আছে তো।
গ্যাস ছাড় দেবো? গ্যাসকে আমায় দিয়ে নিচিস নাকি? হাজার টাকা গ্যাস।
আমাদের ওভেনটা কিনতে হবে, খুবই বিপজ্জনক।
আবার হয়েছি ওই চশম খোল।
এই চশমা তো যে কটা কাপ আছে সেই কটা কাপই দিচ্ছি।
কেন? এই কাপটা তো ভালো তো,
বাচ্চাদের অল্প চা দিতে হয়, এটা বুঝিস?
এই কাপটা ভালো তো।
কৌশিকের বড় কাপে দিয়েছি, রাজের এইটে দিয়েছি, বিট্টুর এইটে দেবো, তোর মগে দেবো।
আমি চা খাবো না বলে।
টাকা দেবো।
খা, কিচ্ছু হবে না।
এনে
করেছে তোর, তুই বলার আগে দুধ নিয়ে এনেছে।
এনে।
আমার কফি মগ দে, আমার কফি মগ দে,
হ্যাঁ, আর তুই কি বাচ্চা ছিঁচে না কি দেখ কফি মগ দিতে হবে।
আমার কফি মগ দে।
মারিয়া, এটাতে এক কাপ চা দেখালে লোকে পাগল ওই যে এটা, ওই যে বাচ্চা
আমার চা সর সর সর। কোনটা কোনটা?
দিল কো জিত যাবে।
এই দিদি দিবি আমার, দিবি না বাড়ি যাবো?
পাপি মাকে খাচ্ছে।
বেশ।
এই এই বাঁ হাতে হচ্ছে লিকার চা আর ডান হাতে হচ্ছে দুধ চা।
ঠিক আছে, চা
এবার খাওয়ার স্টাইলটা দেখো কি, এক হাতে লিকার চা খাচ্ছে একবার, দুধ চা খাচ্ছে একবার। কি বলছিস বিট্টু? আমাদের এখানে ষাট টাকায় বিরিয়ানি দিচ্ছে, একদিনও খেলাম আমরা। সত্যি আমরা আগে যে পরিমাণে বিরিয়ানি টিরিয়ানি খেতাম, তো ওমা তাহলে ভাবো আমরা এখন আর কিছুই খাই না, কারণ এই ষাট টাকার বিরিয়ানি কবে থেকে দিচ্ছে।
না না, আমরা ওইভাবে বিরিয়ানি আনতাম না, এখন আর
এটা যদি আগে আগে হতো এই বিরিয়ানিকে আমরা এক একদিন এখনো খাইনি,
একদিনও খাই না, আজকের থেকে হচ্ছে এটা।
আর আমরা আগে হলে কতবার নিয়ে আসতাম।
সেদিন নিয়ে আয়, সবার জন্য এক প্যাকেট করে নিয়ে আয়।
হুম,
না বলতে পারতো না, আমার যদি মাইনারে ঢুকে যেত আমার এইরকম মনটা, ওই জন্যই তো আমি মরেছি, ওই জন্যই তো আমি বিপদে পড়ি।
ওটা দেখাচ্ছে কি?
যদি আমি সেই হিসেব করে রাখতাম তাহলে আমি বিপদে পড়তাম না।
ওমা।
যে বিরিয়ানি তো আর খাওয়া হয় না।
বহুদিন
আজকে প্রায় এই দু তিন মাস বিরিয়ানি কি জিনিস আমরা বাড়ি তুলি না, এই দু তিন মাস পরেতে আজকে আনলাম। তাও আনতাম না, যদি আজকে চিকেনটা হতো তাও আনতাম না। চিকেনটা আজকে হয়নি, রবিবারের বাজার, একটা মন খারাপ লাগে, সারা জীবন খেয়ে অভ্যাস। আজকের থেকে না, সেই জন্ম হওয়ার পর থেকে ওর রবিবারে ওর পাপা যদি দুশো মাংস আনতে হয় তাও এনে দেবে।
ভালো হয়েছে, ঝাল ঝাল বেশ ঝাল হয়েছে।
তো ঝাল ভালো তো, তুই তো এখন ঝাল খাচ্ছিস ভালো, খেয়ে নে, রেখে দেবো।
খাবি? হুম খাবি
ও মনে হয় বাচ্চারা ওরা দরজা আটকে দিয়েছে আর দেখতে পাচ্ছে না সন্ধ্যের থেকে, মন খারাপ করে বসে দিয়ে।
তো তাও তো নিয়েও আসে না। তো বন্ধুরা আমার তো খাওয়া হয়ে গেছে, আমি পুরো বিরিয়ানিটা খেতে পারিনি, হাফ খেয়েছি, আর রাজকে দিয়েছে একটু, আর মা একটু খাবে। আর আমাদের দুপুরে যেসব রান্না বান্না হয়েছিল সেই নারকেল দিয়ে পটল, ওসব তো কেউ খায়নি, বাটি শুদ্ধ ধরে ছোটো কাকিকে দিয়ে দিয়েছে আর বিট্টুদের দিয়ে দিয়েছে। তো কালকে মা আবার বিরিয়ানি আনবে বলছে, কালকে ওদের দেবে খুনে বলেছে। ভালো আছে বিরিয়ানিটা, খুব ঝাল।
একটুখানি খেয়ে কি করবে,
হ্যাঁ অল্প অল্প একটু একটু হবে, তার থেকে বাবা কালকে এনে দেয়া হবে। তো চলো এখন মা খাবে, আর ভিডিও ঠিক মতো করতে পারছি না, একটা টেনশনের মধ্যে আছে।
ও তো এক প্যাকেট বিরিয়ানি খেতে পায়নি।
আসলে কি বলতো, ওই যে প্রত্যেক মাসে আমার তো কিস্তি চলে, তো ওই টিভির কিস্তি আর ফোনের কিস্তি, আর তিন মাস গেলে আমি বেঁচে যাই বাবা প্রত্যেক মাসে।
এমনি কোনো সমস্যা হয় না টাকা দিতে, কিন্তু এই মাসে এর আগেও একবার ওরকম গন্ডগোল করেছিল, এবারে ওরকম গন্ডগোল করলো। আমার ফোনের টাকা না এখনও অবধি কাটেনি, তো টেনশন হয় যদি বাউন্স হয়ে যায়। আমার বাউন্স এখনও হয়নি। তো এই যে আমার ফোন হচ্ছে পনেরো মাসের কিস্তি, এই হচ্ছে এগারো মাস চলছে, তো কোনো রকম কোনো গন্ডগোল নেই টাকা পয়সার, সব প্রত্যেক মাসে টাকা পয়সা শোধ হয়ে গেছে, আর মাত্র তিন মাস হলেই বেঁচে যায়, তারপর থেকে আর কোনো সমস্যা নেই। টিভি আর ফোন, তো এ মাসে এখনও টাকা কাটে, টিভির টাকাটা কেটে নিয়েছে তিন তারিখে, প্রত্যেকবার তিন তারিখে কেটে নেয়, এবার এখনও কাটলো না। টিভি
টিভি কটা কিস্তি আর?
টিভির আর তিনটে মতো আছে, তিনটে না চারটে আছে, ওই সব পুজোর সময় শেষ হয়ে যাবে সব, টিভি ফোন সব পুজোর সময় শেষ হয়ে যাবে। তারপরের থেকে আমার একদম নিশ্চিন্ত, আমি একদম পুরো মানে আমার টাকা পয়সা আর মানে এদিক ওদিক যাবে না, মানে কি বলবো চারিদিকে সব টাকা পয়সা চলে যাচ্ছে, খুব টেনশনের মধ্যে রয়েছে সেই জন্য। তো যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার, এইটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। কালকেও এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। ওদেরকে ফোন করেছিলাম দোকানে, তো বললো যে যদি না কাটে তো কালকে আমাকে দোকানে যেতে বললো, কালকে যাব। তো টেনশনের কারণটা তোমাদের বলেই দিলাম। আর ভালো লাগছে না, টাকাটা যতক্ষণ না কাটছে আমি খুব টেনশন আছি যে বাউন্স হয়ে গেল না। বাউন্স তো হওয়ার কথা না, অ্যাকাউন্টে একটু টাকা কম ছিল বটে, কিন্তু এমন না যে যে কিস্তির টাকা ছিল না, কিস্তির টাকা ছিল এবং তার থেকে বেশিও ছিল, তাও কেন কাটলো না কে জানে। এবার আমি আমার টাকা আমি আমার মাকে দিয়েছিলাম, এবার আমি আমার টাকা মাকে দিয়েছিলাম, মায়ের প্রয়োজনে মা কাজে লাগিয়েছিল। মা বলেছিল আমার তো মাইনে ঢুকতে দেরি হয়, মানে ওই ছয় সাত তারিখ লেগে যায়, তো মা বলেছিল মাইনে ঢুকলে তোকে আমি আবার দিয়ে দেবো, তো সেই জন্য মাকে দিয়ে রেখেছিলাম। এবার মায়ের মাইনেটা ঢোকেনি, এবার পড়ে গেছি আরও সমস্যায়, এবার টাকার গন্ডগোল হয়ে গেছে খুব, বুঝলে, একটা গোলমাল তাল হয়ে গেছে, সেই জন্য। আর তার মধ্যে টাকা রয়েছে তা সত্ত্বেও টাকা কাটছে না, এই টেনশনে আরও মানে পাগল হয়ে যাচ্ছে। চলো খেয়ে নিই, ধুর খেয়ে নিই বলছি, ওরা খেয়ে নিক, আমি শুয়ে পড়বো। এক প্লেট বিরিয়ানি আগের মতন ভাল লাগে না অত, বিরিয়ানি খাওয়ার পাগল পাগল ছিলাম আগে, ঘন ঘন খেতাম, এখন বিরিয়ানি খুব একটা ভালোবাসি না।